দোয়া দোয়া পড়ে পড়ে যা চাইবেন তাই পাবেন অনেক অনেক সময় সময় আমরা কঠিন বিপদে যাই আমাদের কবুল হয় না আপনার স্বামী আপনার কথা শোনে না আপনার স্ত্রী আপনার কথা শুনছে না সন্তানরা কথা শোনে না বিভিন্নভাবে ভাবে অভাবের ভিতরে পড়ে গেছেন মেয়ের বিয়ে হচ্ছে না সন্তানরা কথা শোনে না বিভিন্ন টেনশনে মানসিক ভাবে আপনি দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন ফার্স্ট্রেটেড পিপল যারা আপনি এই দোয়াটা চল্লিশ বার পড়ে কোরআন একটি দোয়া এই দোয়াটা চল্লিশ বার আপনি আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন একইনের সাথে যদি আপনি আমল করতে পারেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এই দোয়াটা কিন্তু ইব্রাহিম আলাই সালাতু সালাম পড়েছিলেন যখন কঠিন বিপদে পড়েছিলেন যখন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল তখন কিন্তু তিনি এই দোয়াটি পড়েছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে সাহায্য করেছিলেন চল্লিশ দিন ধরে নমরুতকে আগুনের নিক্ষেপ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুনকে অর্ডার করেছিল উলনাяна রুকনি বরদা ওয়া সালামা আলা ইব্রাহিম আগুনকে ডাইরেক্ট আল্লাহ তালা অর্ডার করে দিয়েছেন আগুন এটা কিন্তু আমার পয়গম্বর খবরদার তার পশম যেন না পুড়ে যায় তাকে শীতলময় এমন সুন্দর একটি জায়গা করে দাও যেখানে গরমও লাগবে না আবার বেশি ঠান্ডাও লাগবে না আল্লাহ আকবার সুবহানাল্লাহি ওয়া হামদি এই चमत्कार দোয়াটি যদি আপনি চল্লিশ দ্বি চল্লিশ বার পড়তে পারেন এরপর আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন আপনার যা চাইবেন সেটাই আল্লাহ তালা কবুল করবেন এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত আয়াতের শেষের অংশটি পবিত্র কোরআনুল কারিমের চার নাম্বার পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সোরা আল এমরনের একশত তেহাত্তর নম্বর আয়াত একশো তো তিয়াত্তর নম্বর আয়তের শেষের অংশ দোকানে বসে ক্যাশের সামনে বসে আপনি এই দোয়াটা বেশি বেশি পড়েন চল্লিশ বার পড়েন এরপর আল্লাহর কাছে দোয়া করেন হাসবু আল্লাহানি ওয়াকিল হাসবুন আল্লাহানি আমল ওকিল দেখবেন আল্লাহ তালা আপনার ব্যবসায় বরকত দান করবেন আপনি এইভাবে আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট আমার আর কিচ্ছু লাগবে না আর আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায় ওই বান্দার কোনো দিকে তাকাতে হবে না আপনাকে আমি আল্লাহকে তালাশ করে আমি আল্লাহকে খোঁজে আমি আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাই এবং আমি আল্লাহ তালা দুনিয়ার সবকিছু তার পিছনে জড়িয়ে দেই সুতরাং আপনি দুনিয়ার পিছনে ছুটবেন না টাকার পিছনে আপনি ছুটবেন না টাকা আপনার পিছনে ছুটতে থাকবে যদি আপনি আল্লাহ তালাকে সন্তুষ্ট করাতে পারেন যদি বাংলাদেশের প্রেসিডেন্ট কাউকে বলে আমি তোমার জন্য জন্য যথেষ্ট আমি তোমার তাহলে তাহলে ওই কিছু লাগবে না। তার সব হয়ে যাবে যে আমার আমার পাশে পাশে প্রধানমন্ত্রী আছেন প্রেসিডেন্ট আছেন যদি আমেরিকার প্রেসিডেন্ট বলে তাহলে সে আরো বেশি খুশি হবে আর আল্লাহ তো সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলছেন আল্লাহ তালাই যদি যথেষ্ট হন আর তিনি যদি বলেন আমি তোমার সাথে আছি তাহলে ওই বান্দার আর কোনো টেনশন থাকবে না জন্য এই হাসবুল আল্লাহ ওকিল এই দোয়াটা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন দোয়া করার সাথে সাথে আল্লাহ আকরবুল আলমিন অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন যা চাইবেন আল্লাহ তালা সেটারই ব্যবস্থা করে দিচ্ছে